এরকম আগুনের দৃশ্য সচরাচর আমরা মুভিতে দেখে থাকি, কিন্তু মুভির মতোই এরকম দৃশ্য বাস্তবে দেখল আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসবাসী। এই যে দাবানলের কারণে আগুন, 4-5 দিন ধরে এই আগুনের কারণে বা এই দাবানলের কারণে ওদের পুরো এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। মানুষ কিছুক্ষণ সময় পেয়েছে জাস্ট তারা বাসা থেকে বের হয়ে, অর্থাৎ প্রাণ বাঁচার জন্য তারা জায়গাটা ছেড়ে দিয়েছে। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আগুন লাগার আগে এলাকাটা কেমন ছিল বা আগুন লাগার পরে এলাকাটা কেমন হয়েছে। অর্থাৎ আগুনে পোড়ার পর দেখুন একদম পুরো এলাকা কত সুন্দর। হয়তো একদিন আগেও এলাকাটা সুন্দর ছিল, মানুষ তার দৈনন্দিন কাজ করছিল, কিন্তু আগুন লাগার পরে দেখুন দৃশ্যটা পুরো বিপরীত। মনে হচ্ছে যে যুদ্ধ বিধ্বস্ত কোনো একটা এলাকা বা ভুতুড়ে একটা পরিবেশ, কোনো মানুষের বসবাসের মতো অবশিষ্ট কোনো জায়গা নেই। আমরা আমাদের জীবনযাপন নিয়ে এতটাই ব্যস্ত, কিন্তু বাস্তবতা এটাই, আমাদের ভবিষ্যৎ কি আমরা কেউ আসলে জানি না, যে মুহূর্তের মধ্যে আমাদের যে সাজানো বাগান সেটা ধ্বংস হয়ে যেতে পারে। এই যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার উন্নত একটা এলাকা লস অ্যাঞ্জেলেসের এই এলাকাগুলা সেলিব্রিটিরা বসবাস করে। এখানে বাড়ির দাম মিলিয়ন ডলারের কম নয়। $1 মিলিয়ন মানে বাংলাদেশি প্রায় 12 কোটি টাকা। অর্থাৎ প্রতিটা বাড়ি কোটি কোটি টাকার বাড়ি। তার মানে বাড়িতে যে জিনিসপত্র ছিল সেগুলোও দামি, প্রত্যেকেরই বাড়ির সামনে দামি গাড়ি থাকে। কিন্তু দেখুন এই বাড়িগুলা মুহূর্তের মধ্যেই একদম ধ্বংস হয়ে গিয়েছে। এই যে একটা দাবানল, ভয়ানক দাবানল, ক্যালিফোর্নিয়ায় প্রায়ই দাবানল হয়, কিন্তু এটা একেবারে স্মরণকালের ভয়াবহ একটা দাবানলে একদম পুরো এলাকাটা পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবং 4-5 দিন যাবৎ দেখুন এখনও কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এবং পুরোপুরি যে কখন নিয়ন্ত্রণে আসে সেটাও কিন্তু বলতে পারছে না, বা ওরা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে, ফায়ার সার্ভিস চেষ্টা করছে, হেলিকপ্টার থেকে পানি দেওয়া হচ্ছে। দেখুন এই যে ভয়ানক, আমি আপনাদেরকে চিত্রগুলো দেখাচ্ছি যে উপর থেকে তারা ট্রাই করছে, বা ফায়ার সার্ভিসের কর্মীরা তারাও দিনরাত পরিশ্রম করছে, বা অনেক মানুষ কিন্তু নিজের বাড়ি নিজেই আবার প্রোটেক্ট করার চেষ্টা করেছে। এরকম একটা বাড়ি দেখলাম যে উনি পুরো বাড়ি পানিতে ভিজিয়ে রেখেছিল। উনি চেয়েছিল যে ওনার একটা স্মৃতি, বাবার বাড়ি, ছোটোবেলা থেকে এই বাড়িতে সে বড় হয়েছে, স্মৃতিটা রক্ষা করার জন্য সে পুরো বাড়ি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল। তারপর আগুন যখন আসে, যেই জায়গাগুলোতে আগুন আসছিল সেই জায়গাগুলোতে আবার পানি দিচ্ছিল। এটা অনেক সাহসিকতার পরিচয়। অনেকেই দেখা যায় যে সে সেনাবাহিনীতে কাজ করেছে, এরকম অনেকেই তারা নিজের বাড়িকে প্রোটেক্ট করতে পেরেছে। কারণ এই আগুন থেকে বাঁচা বা অনেক সময় ধোঁয়ার কারণে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে অনেকে মারা যায়। এর মধ্যেও মানুষ জাস্ট প্রাণে বাঁচার চেষ্টা করেছে।
আর একটা জিনিস খেয়াল করুন যে এই যে ভয়ানক এলাকা, 10,000-এর মতো বেশি বাড়ি পুড়েছে বা অনেক সময় 20-30 মিনিট সময় ছিল, তারপরেও কিন্তু দেখুন হতাহতের সংখ্যা কম বা 10 জনের মতো মারা গিয়েছে। তো মানুষগুলাকে কিন্তু খুব দ্রুতই উদ্ধার করা সম্ভব হয়েছে। আমরা যেই ভয়ানক দৃশ্য দেখছি বা অনেক সময় দেখুন যে এ তো পানি দেওয়ার পরেও এটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বাতাসের প্রচণ্ড গতি, কিন্তু মানুষের যে জীবন সেটা তারা আগেই প্রোটেক্ট করার চেষ্টা করেছে। একটা বাড়ি শুধু একটা বাড়ি নয়, একটা বাড়ি অনেকের জন্য বিশাল কিছু। আমরা যে বাড়িতে বড় হই, ছোট থেকে বড় হই, বাড়ির সাথে আমাদের অনেক স্মৃতি থাকে। তাই দেখুন অনেক সময় আমরা পুরাতন বাড়িটা আঁকড়ে রাখি। বা এখানে উন্নত দেশগুলোতে এক একটা বাড়ি এক একজনের দেখা যায় যে সারা জীবনের ইনকামের ফসল। সে হয়তো তার পুরো জীবনের ইনকাম দিয়ে একটা পছন্দের বাড়ি কেনে, সেই বাড়িটা এরকম মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যাওয়া, সেটা অবভিয়াসলি একটা কষ্টদায়ক ব্যাপার। এবং যার বাড়ি এরকমভাবে পুড়ে যায় সেই ব্যথাটা সেই বুঝবে, সেটা পৃথিবীর নানা প্রান্তেই হোক। আমরা হয়তো একজনের কষ্ট দেখে আরেকজন খুশি হই, কিন্তু যেই প্রান্তেই ঘটুক, যার উপরেই ঘটুক, এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ এই দৃশ্য আমরা দেখি, দেখে যতটা না কষ্ট আমরা অনুভব করতে পারি, কিন্তু যার বাড়িটা, যার চোখের সামনে যার বাড়িটা পুড়ে যায়, তার কষ্টটা অনেক বেশি। যাই হোক, আগুনের সেই দৃশ্য না দেখে আমি আপনাদেরকে একটা সার্কাসের দৃশ্য দেখাই। আমেরিকার এই সময়টায় একদিকে যেমন ক্যালিফোর্নিয়ার আপনার লস অ্যাঞ্জেলেসে আগুন বা দাবানলের কারণে ওই শহরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার আমেরিকার অন্যান্য শহর বা অন্যান্য স্টেটে দেখা যায় তুষারপাতের কবলে, অর্থাৎ প্রচণ্ড তুষার ঝড় হচ্ছে। আর এই শীতের সময়টায় অনেক অনুষ্ঠান হয় অনেক সময়।
And welcome the Philadelphia School of Circus Arts and Airplay.
এটা যেমন পেনসিলভেনিয়ার একটা ভিলেজ রয়েছে, প্যাডলার ভিলেজ। প্যাডলার ভিলেজে ওরা এরকম একটা অনুষ্ঠান করে, সেই অনুষ্ঠানটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সার্কাস যেটা আমাদের দেশে হয়ে থাকে, এখানে দেখুন ওপেন এরকম সার্কাস হচ্ছে। সেই সার্কাসটা লোকজন দেখছে, আশেপাশে দাঁড়িয়ে দেখুন এই লোকজন সেটা দেখছে। এবং এই ভিলেজটা নানা কিছুরই আয়োজন করে থাকে, সারা বছরেই কোনো না কোনো অ্যাক্টিভিটিস থাকে। তাই লোকজন এই জায়গাটায় আসে, তারা এখানে শপিং করে, এখানে রেস্টুরেন্ট রয়েছে, তারা লাঞ্চ বা ডিনার করে, আর এই প্রোগ্রামগুলো তারা উপভোগ করে। এখানে দেখুন যে খুব সুন্দর করে সাজিয়েছে আমেরিকার এই সময়টায়, লাইটিং দিয়ে সাজায়। আর সন্ধ্যাবেলায় কিছুক্ষণ পরপরই এরকম সার্কাস হচ্ছিল, যেন আশেপাশের লোকজন যারা আগে আসবে তারা আগে দেখতে পারে, যারা হয়তো পরে আসে তারা আবার দেখতে পারে, এবং সবাই সপরিবারে এই জিনিসটা এখানে এনজয় করছে।
অনেকেই হয়তো বলবেন যে আগুনের এই দৃশ্যের সাথে বা ক্যালিফোর্নিয়ার দাবানলের সাথে আবার এই ভিডিওতে কেন আমি আপনাদের এই সার্কাসের ভিডিও দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমেরিকা তো বিশাল দেশ, 50টা স্টেটের সমন্বয় একটা দেশ। এই দেশের একটা স্টেটের একটা শহরের দাবানল, অর্থাৎ আমাদের মিডিয়ায় যেরকমভাবে প্রচার করা হচ্ছে, মনে হচ্ছে যে আমেরিকা আগুনে পুড়ে যাচ্ছে বা আমেরিকা হয়তো অনেক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। কিন্তু দেখুন, এত কিছুর মাঝেও বা এত জায়গা পোড়ার পরে ওরা কিন্তু হতাহতের সংখ্যাটা দেখুন, অর্থাৎ মানুষগুলোকে কিন্তু ওরা আগেই নিরাপদে নিয়ে আসতে সক্ষম হয়েছে। কিন্তু আমাদের দেশে দেখুন, আমাদের যখন একটা বিল্ডিংয়ে আগুন লাগে বা পুরান ঢাকায় যখন আগুন লাগলো, মুহূর্তের মধ্যে কিন্তু মানুষ মারা যায়, অর্থাৎ মানুষকে আমরা বাঁচাতে পারি না। আমি জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে ক্যালিফোর্নিয়ার ওই জায়গাটায় আগুনের কারণে ওদের অন্যান্য কোনো কিছু কিন্তু থেমে নেই। ওখানে যেমন দাবানল দাবানল চলছে, এই জায়গাটায় ওদের মতো দেখুন ওরা আবার আনন্দ করছে আগুনের মাধ্যমে। ওদের যে সার্কাস বা এই যে ফায়ার ওয়ার্কসের মাধ্যমে এই জায়গাটায় অনুষ্ঠান হচ্ছে, লোকজন এই জায়গাটায় সেলিব্রেট করছে। আবার এটাও কিন্তু আমাদের শিক্ষণীয়, অর্থাৎ কোনো কিছুর জন্যই কিন্তু পৃথিবীতে কোনো কিছু থেমে থাকে না। অর্থাৎ একজন কষ্টে আছে বা একজন বিপদে আছে, তার জন্য কিন্তু আরেকজনের আনন্দ থেমে নেই। অর্থাৎ এই পৃথিবীটা কারোর জন্যেই কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। কিন্তু যে কষ্টে আছে বা যে বিপদগ্রস্ত হয়, তার বিপদটা কিন্তু সেই উপলব্ধি করতে পারে। আমাদের জীবনের সবচেয়ে চরম বাস্তবতা হচ্ছে যে মৃত্যু, অর্থাৎ আমরা আলটিমেটলি সেই মৃত্যুর দিকেই এগিয়ে যাচ্ছি। আজ আপনি যেটা চোখের সামনে দেখছেন, এই যে একটা অনিশ্চয়তার জীবন, আপনি যেই জিনিসগুলো আপনার, যে জিনিসগুলো আপনার নিজের মনে হয় যে আপনার বাড়ি, গাড়ি বা আপনার টাকা পয়সা, আপনি নিজেও জানবেন না যে সেটা কাল আপনার থাকবে কি না। অর্থাৎ এই যে দেখুন যে এই মানুষগুলা, লস অ্যাঞ্জেলেসের কথা বলছি, যে বাড়ি ছিল, তাদের বাড়িতে নিশ্চয়ই দামি জিনিসপত্র ছিল, তাদের বাড়ির সামনে দামি গাড়ি ছিল, যেহেতু ওই এলাকার প্রত্যেকটা বাড়ি দামি। কিন্তু মুহূর্তের মধ্যে এই বাড়িগুলা পুড়ে ছাই হয়ে গিয়েছে। হয়তো তারা একদিন আগেও সেটা চিন্তা করেনি। এরকমই হয় যে আপনি অনেক কিছু নিয়ে আছেন, কিন্তু আগামীকাল হতেও পারে যে আপনি নিঃস্ব। এই জিনিসগুলোর প্রতি আমাদের কোনো কন্ট্রোল নেই। তাই আমরা অনেক সময় আমাদের যা আছে তা নিয়ে আমরা অনেক অহংকার করি বা অনেক গর্ব করি, বা অনেক সময় সামনের মানুষকে আমরা ছোট হিসাবে দেখি বা ট্রিট করি অনেক ছোট হিসাবে। কিন্তু দেখুন, যখন সৃষ্টিকর্তা আবার আপনাকে যেটা দিয়েছে সেটাও কিন্তু যে কোনো মুহূর্তে নিয়ে যেতে পারে। কারণ আমাদের প্রতিটা জিনিস হচ্ছে আমাদের একটা পরীক্ষা। আমরা একটা পরীক্ষার মাঝে আছি। যার অনেক সম্পদ আছে সেও যেমন একটা পরীক্ষার মধ্যে আছে, যার সম্পদ নেই সেও একটা পরীক্ষার মধ্যে আছে। অর্থাৎ পাওয়া যেমন একটা পরীক্ষা, না পাওয়া একটা পরীক্ষা। প্রতিটা জিনিস এই পরীক্ষার মধ্য দিয়েই আমরা যাচ্ছি।
আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মানুষ যখন একজন বিপদে পড়ে, সেই বিপদটা যেমন তার জন্য পরীক্ষা, তেমনি আশেপাশের মানুষ এই বিপদটা দেখে কিভাবে রিয়েক্ট করলো সেটাও কিন্তু একটা পরীক্ষা। তাই আমাদের এই যে লস অ্যাঞ্জেলেসের যে আগুনের যে দেখুন যে নিঃস্ব হয়ে যাওয়া মানুষগুলা, বা এই যে এতগুলা মানুষ তাদের বাড়ি ছেড়ে আজকে তারা হোমলেস, এই মানুষগুলার কষ্ট দেখে আমরা কি রিয়েক্ট করছি সেটাও কিন্তু একটা পরীক্ষা। আমরা যেন আমাদের চারপাশের ঘটনা থেকে সেই শিক্ষাটা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুক, সেই কামনা করি। আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।